হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল দেখো এখানে আমার পায়রাদেরকে খাবার দিয়ে দিয়েছি, সাথে মুরগি সবাই চলে এসেছে খাবার খাওয়ার জন্য। ঘুম থেকে উঠেই ঝলমলে রৌদ্র, আজকের ওয়েদারটা ভীষণ ভালো লাগলো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যদিও গরম পড়বে প্রচুর। আর এদিকে দেখো ছোটো মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো একটু তোমাদেরকে দেখালাম, এ মাছ এখন কাটতে হবে। আর সাথে এখানে হলো দেখো মানে দুধটা জাল করে নিয়েছি। তো তো এখানে ত্রিশুর বাবাকে দিয়ে দিচ্ছি হলো দুধ মুড়ি, তো এখানে একটু মুড়ি নিয়ে নিয়েছি, আর সাথে হলো দুধ, তো দুধ মুড়ি দেবো ওকে এখন খেতে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি মোটেও ভালো নেই, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীর ভীষণ অসুস্থ। তো কালকে পরশু কোনো ব্লগই হয়নি, পুরনো ভিডিও ও এডিট করে দিয়েছিল। প্রচণ্ড অসুস্থ, কি হয়েছে সেটাও বলবো তোমাদেরকে, তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর রান্নাবান্নাও ও করছে, কিন্তু আজকে ভাবলাম চলো কত আর বরের হাতে খাবো, ওকে আর কত কষ্ট দেবো, এখন নিজেই একটু করি। কিচেনে দেখো এখানে ডিম আলু ডাল সব কিছু একসাথে সেদ্ধ করে নিয়েছি, ভাতটাও নামিয়ে নিয়েছি। এখন ভাবছি তরকারিটা করব। কালকে না ও রান্না করেছিল, কিন্তু একদমই খেতে পারেনি, মানে একদম এমনিতেই শরীর ভালো নেই, সব কিছু টেস্টলেস মনে হচ্ছে, কিন্তু তারপরেও আবার রান্নাটা ভালো হয়নি, তো সেটা আর ওর মুখের উপর বলতেও পারছি না। তো আজকে ভাবলাম চলো কষ্ট করে নিজেই রান্নাটা করে নেবো, ঠিক আছে। তো তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে একটু চা টিফিন করেছি, করে এখন ওষুধপত্র খেয়ে চলে এসেছি কিচেনে। আর মেয়েরা যত শুয়ে থাকবে দেখবে কিচেন মানে তত তলানের দিকে যাবে, রান্নাঘর থেকে শুরু করে পুরো সংসার তত তলানের দিকে যাবে। তো আমারও অবস্থা এখন এরকমই হয়েছে, কিছু আর করার নেই। এখন কি করব, এখন আস্তে কষ্ট করে একটু রান্নাটা করে নেব। আজকেও মানে ছেলে বলছে পায়রার মাংস খাবে, আজকে সানডে, তো ওর বাবা পায়রা কেটে রেডি করছে, জানি না কীভাবে রান্না করব, আমি আমি করবো না ও করবো ঠিক জানি না। তো এখন ডিম আলুর ঝোল হবে আর ডাল, এই দুপদ আগে আমি করে নিই, ও ভাতটা করে নিয়েছে, কষ্ট মষ্ট করে একটু করে নিই রান্নাটা, ঠিক আছে। চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই জানাবো কি হয়েছে, হঠাৎ শরীরটা কেমনও এমন হয়ে গেল, অবশ্যই জানাবো। তো এদিকে দেখো দুজনে মিলে রান্না করছি। এদিকে ত্রিশুর বাবা মাংসটা কেটে মশলাপাতি সব কিছু আমি দিয়ে দিয়েছিলাম, ও ম্যারিনেট করে নিয়েছে, আর এখন দেখো ও দিচ্ছে। আর আমি এর ফাঁকে একটু করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছিলাম যে ডিম আর আলু সেদ্ধ করেছি, তো ডিম আর আলু ঝোল হয়েছে, আর ডাল হয়ে গেছে, আর হলো পায়রার মাংস। তো আজকে সানডে, ছেলে মানে মাংসর জন্য বায়না করছিল, তো তার জন্য ওর বাবা মানে পায়রা কেটে দিয়েছে, যেহেতু ঘরে আছে। ভেবেছিল একবার মাংস আনতে যাবে, মুরগির মাংস আনবে একটু, কিন্তু আমি আবার না করলাম, তো তার জন্যই আজকে মানে পায়রার মাংস। আর এমনিতেও প্রত্যেক মাসেই আমাদের যেহেতু ঘরেই পায়রা পালা হয়, তো প্রত্যেক মাসে এক দু জোড়া করে কাটাই হয়। পায়রার মাংস খেলে নাকি রক্ত হয়। তাছাড়া আজকাল তো আমার প্রেশারও একদমই লো চলছে, তো তার জন্য ও বললো যে ঠিক আছে পায়রার মাংসই খাওয়া হোক আজকে। তো এখানে দেখো মেনুগুলো একটু শেয়ার করছি। ডিম আর আলুর পাতলা করে ঝোল করেছি, এখানে হালকা করে একদম ডাল হয়েছে। তো বন্ধুরা শরীরটা ভীষণ খারাপ, এর মধ্যে না মানে ভিডিওটাকে আর কন্টিনিউ করতে পারিনি, বিকেলের পর থেকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকে রান্নাবান্না পর্যন্ত ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর শরীরটা ভীষণ অসুস্থ, কারণ হলো আমার স্পন্ডালাইসিসের সমস্যা ধরা পড়েছে, ঠিক আছে। তার জন্য ঘাড়ে প্রচুর ব্যথা, জ্বর, সর্দি, কাশি ওগুলো তো আছেই। আর রিপোর্টও বের হয়েছে, এখনও ভালো করে ডাক্তার দেখানো হয়নি, ডাক্তার দেখানো বাকি আছে, ঠিক আছে। তো চলো আজকে।